ছোট্ট শিশু মোরা বলো, ছোট্ট শিশু মোরা হাসি খুশি ভরা বলো, ছোট্ট শিশু মোরা হাসি খুশি ভরা, মিষ্টি মোদের হাসি খেলা, মিষ্টি মোদের গান বলো, মিষ্টি মোদের হাসি খেলা, মিষ্টি মোদের গান, সত্য পথে চলি বলো, সত্য পথে চলি, সত্য কথা বলি বলো, সত্য পথে চলি, সত্য কথা বলি, গুরুজনে কথা শুনি করি সম্মান বলো, গুরুজনে কথা শুনি বলো করি সম্মান, মিষ্টি মোদের গান, মিষ্টি মোদের গান বলো, মিষ্টি মোদের গান, মিষ্টি মোদের গান, ছোট্ট শিশু মোরা হাসি খুশি ভরা বলো, ছোট্ট শিশু মোরা হাসি খুশি ভরা, মিষ্টি মোদের হাসি খেলা, মিষ্টি মোদের গান, মিষ্টি মোদের হাসি খেলা, মিষ্টি মোদের গান, সত্য পথে চলি, সত্য কথা বলি বলো, সত্য পথে চলি, সত্য কথা বলি, গুরুজনে কথা শুনি করি সম্মান, গুরুজনে কথা শুনি করি সম্মান, মিষ্টি মোদের গান, মিষ্টি মোদের গান। হাততালি দাও, খুব সুন্দর হয়েছে।